এই লাইভটায়। তো আমি আজকেও চলে আসলাম আপনার সাথে মজাটা গল্প করতে। তো তাড়াতাড়ি চলে আসেন আমার লাইভে, অনেক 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 মজা করব, তার জন্য আমার লাইভে আসতে হবে, অনেক অনেক গল্প করব। তো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যান, অনেক অনেক মজা, অনেক অনেক গল্প করতে। তো তাড়াতাড়ি চলে আসুন, অনেক অনেক মজা হবে। আচ্ছা, দেখা যাক আজকে কে আগে আমার লাইভে আসে কে, এটা আজকে দেখার বিষয়। তো দেখা যাক কে আগে আমার লাইভে আসে এবং কে আগে আমাকে হচ্ছে লাইক করে এবং কে কমেন্ট করে, এটা আজকে দেখার বিষয়। আচ্ছা, বলেন সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? তাড়াতাড়ি কমেন্ট করা শুরু করেন। একজন আমার লাইভ ফার্স্ট কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট করেছে একজন, নামটা আমি বলি, শাহেদ আলী ভাইয়া, হাই হ্যালো, কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? আপনি আমার লাইভ ফার্স্ট এসেছেন, কেমন আছেন কমেন্ট করেন। কেমন আছেন আপনি? আমার লাইভ ফার্স্ট এসেছেন এবং ফার্স্ট কমেন্ট করেছেন, তো তাড়াতাড়ি লাইকটা করে দেন, তাড়াতাড়ি সবাই লাইকটা করে দেন। আচ্ছা, 1 নম্বর লাইকটা কে করলো? 1 নম্বর লাইকটা কে করলো? অনেক অনেক দিন পর আমার এই লাইভে চলে আসলাম অনেক অনেক মজা করতে। তো তাড়াতাড়ি আপনারাও চলে আসেন। 1 নম্বর লাইকটা কে করলো তাড়াতাড়ি কমেন্ট করেন। আচ্ছা, লিভারশা মণ্ডল হচ্ছে দাদা, পাখি তুমি কি করছো বলো? এখন আমি খাবার খেতে বসে আছি। আচ্ছা, আমি এখন লাইভে আছি, আপনার সাথে গল্প করছি, অনেক অনেক মজা মানে গল্প করছি। আচ্ছা, কী দিয়ে খেতে বসেছেন, কী দিয়ে কমেন্ট করেন? কী দিয়ে খেতে বসেছেন তাড়াতাড়ি কমেন্ট করেন। আচ্ছা, 1 নম্বর লাইকটা কে করলো আমাকে? 1 নম্বর লাইকটা আমাকে কে করলো? তো তাড়াতাড়ি কমেন্ট করা শুরু করেন। আচ্ছা, 1 নম্বর লাইকটা শাহেদ আলী কলেজ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে 1 নম্বর লাইকটা করার জন্য। আচ্ছা, কেমন আছেন কমেন্ট করেন। আপনি কেমন আছেন তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন, কেমন আছেন? তো তাড়াতাড়ি কমেন্ট করা শুরু করেন। মানুষ কোথায় লাইভে আজকে? তাড়াতাড়ি চলে আসেন। অনেক দিন পর এসেছি আমি লাইভে। আমি হচ্ছে সময় পাই না, তো আমি অনেক কাজে ব্যস্ত থাকি, এই জন্য খুব একটা আসার সময় পাই না। তো আজকে চলে আসলাম, তো তাড়াতাড়ি আপনারাও চলে আসেন, অনেক অনেক মজা করি। আচ্ছা, যুগল রায় হচ্ছে দাদা, কেমন আছো? কেমন আছেন দিদি? যুগল রায়, রংপুর সিটি। আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? আপনারা যারা যারা এখন আমার লাইভে আছেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কেমন আছেন কমেন্ট করেন, কেমন আছেন তাড়াতাড়ি কমেন্ট করা শুরু করেন। আচ্ছা, 1 নম্বর লাইক গেলে বেঁধে গেল কেন? আর কই লাইক কোথায়? লাইক করে দেন, তাড়াতাড়ি লাইক করে দেন সবাই তাড়াতাড়ি। মাত্র একটা লাইক হয়ে বসে আছে, আর লাইক হচ্ছে না, তো তাড়াতাড়ি লাইক করেন।
সজল হচ্ছে দাদা, হাই, হাই, কেমন আছেন? এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করেন। আচ্ছা, 4 নম্বর লাইকটা কে করলো আমাকে? 4 নম্বর লাইকটা আমাকে কে করলো? তো তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। 4 নম্বর লাইকটা কে করলো? তাড়াতাড়ি কমেন্ট করা শুরু করেন, তাড়াতাড়ি। 5 নম্বর, 4 5 কে করলো কমেন্ট করেন। আচ্ছা, এমডি আলী ভাই আমি। আচ্ছা, আপনি আমাকে কত নম্বর লাইক করেছেন কমেন্ট করেন, 4 নাকি 5? কত নম্বর লাইক করেছেন কমেন্ট করেন। আচ্ছা, কি একটা নাম, শেষে বর্ষাল আছে নাকি একটা, ওকে। আচ্ছা, কেমন আছে? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নামটা আমাকে কমেন্ট করেন। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নামটা কমেন্ট করেন, আমি নামটা বুঝতে পারছি না। এমডি হচ্ছে হেলাল ভাইয়া লাইক দিলাম, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আপনি কত নম্বর লাইক করেছেন কমেন্ট করেন, আপনি কত নম্বর লাইক করেছেন কমেন্ট করেন তাড়াতাড়ি। ভদ্র ঘরের অভদ্র ছেলে, হাই হ্যালো, কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন কমেন্ট করেন। এমনি হচ্ছে আলী ভাইয়া 4, অসংখ্য ধন্যবাদ 4 নম্বর লাইকটা আমাকে করার জন্য। তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। আচ্ছা মুকুল ভাই আপনি কেমন আছেন? না, কেমন আছেন মুকুল ভাই, আপনি কেমন আছেন তাড়াতাড়ি কমেন্ট করেন। আচ্ছা সজল ছেলা আপু আমি 2 নম্বরে লাইক করেছি, অসংখ্য ধন্যবাদ 2 নম্বর লাইকটা করার জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। আচ্ছা বয়সালী নাকি একটা নাম 6 নম্বর। আচ্ছা আপনি কেমন আছেন আর আপনার নামটা আমাকে কমেন্ট করেন, আমি কিন্তু আপনার নামটা বলতে পারছি না, তো তাড়াতাড়ি আপনার নামটা আমাকে কমেন্ট করেন। আচ্ছা এমনি হলো হিলাল 2 নম্বর, অসংখ্য ধন্যবাদ 2 নম্বর লাইকটা আমাকে করার জন্য। আচ্ছা তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করে দেন, কমেন্ট করা শুরু করেন তাড়াতাড়ি। আচ্ছা মুকুল ভাই আমি ভালো নেই। আচ্ছা কেন ভালো নেই কমেন্ট করেন, কেন ভালো নেই কমেন্ট করেন। লিবর্ষা হচ্ছে দাদা আসল মাংস রুটি খাবা তো আসো। আজকে আমি মাংস খাবো না তো, আজকে আমাদের বাসায় নিরামিষ, কালকে হচ্ছে অষ্টমী তো জন্মাষ্টমী, এই জন্য আজকে আমাদের বাসায় নিরামিষ রান্না হয়েছে। আপনি খান মাংস রুটি। আচ্ছা সজল দাদা আপু আপনার বয়স কত? জানি না তো আমি। আচ্ছা লাইক করেন তাড়াতাড়ি, সব লাইক শেয়ার করেন তাড়াতাড়ি। তুমি আমাকে ছেড়ে কার হাত ধরলে? ওকে নামটা এটাই। আচ্ছা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, কেমন আছো? এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। আচ্ছা এমনি আলী ভাইয়া আপু কোথা থেকে লাইভ করছো? আমি হচ্ছে সাতক্ষীরা থেকে লাইভ করছি, তো আপনি কোথা থেকে দেখছেন তো তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করা শুরু করেন, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, কমেন্ট করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মুকুল হচ্ছে বা তোমার বিয়ে হয়ে গেছে মুকুল? আচ্ছা, আমার বিয়ে হয়নি তো এখনো। দেখে কি বোঝা যায় না যে আমার বিয়ে হয়নি? আমার এখনো বিয়ে হয়নি। তো তাড়াতাড়ি লাইক শেয়ার করেন। হচ্ছে পাওয়ান হচ্ছে রাজা নাকি একটা নাম। হাই হ্যালো, কেমন আছেন আপনি? কেমন আছেন কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। আচ্ছা, তুমি আমাকে ছেড়ে কার হাত ধরলে? কি আর করা যায় বলেন। আচ্ছা, লাইক করেন তাড়াতাড়ি। আচ্ছা, এমডি আলী ভাইয়া, আমি ঢাকা থেকে লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ। ঢাকা থেকে আমার লাইভটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। লিবাস হচ্ছে আদা, আজকে তোমারও বৌদি উপাস আর করবে কালকে। আমাদের এখানে সবাই কালকে থাকবে, তো আমরা হচ্ছে কালকে থাকবো। তো তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। আমার মনে হয় কালকে থেকে, কালকে 16 তারিখ, তো 16 তারিখ থেকে হচ্ছে অষ্টমীটা। তো আমি জানি না যে আজকে আছে কিনা। তো তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, কমেন্ট করা শুরু করেন। আচ্ছা সোহেল মিয়া, তুমি আমায় ভুলে গেছো তাতে আমার দুঃখ নেই। আচ্ছা, আপনি কেমন আছেন ভাই বলেন, আপনি কেমন আছেন কমেন্ট করেন। এমনি আলামিন ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনার বাসার সবাই কেমন আছে আপু? আপনি কি ভাত খাবেন আপু? আপনি কিন্তু অনেক বেশি সুন্দর, আপনি অনেক বেশি সুন্দর করে কথা বলেন কিন্তু আপু, thank you. আচ্ছা, আমি ভালো আছি, আমার বাসার সবাই ভালো আছে, আমি এখনো খাওয়া দাওয়া করি নাই। এবার আপনি বলেন আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন কমেন্ট করেন তাড়াতাড়ি। আচ্ছা, তুমি আমায় ছেড়ে কার হাত ধরলে? তুমি আমার আইডির নামটা দেখে হাসছো কেন? আপনার নামটা দেখে হাসি নাই, আপনি যে একটু আগে কমেন্ট করছিলেন না, ওই কমেন্টটা দেখে আমার হাসি লাগছিল, তাই হাসছিলাম। আপনার নামটা দেখে হাসবো কেন বলেন তো? আচ্ছা, লাইক করেন তাড়াতাড়ি। এমডি হচ্ছে শফিকুল ইসলাম ভাইয়া বগুড়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ বগুড়া থেকে আমার লাইভটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো তাড়াতাড়ি লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি লাইক শেয়ার করেন। আলামিন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আচ্ছা, আপনার বাড়িতে সবাই কেমন আছে কমেন্ট করেন, বাড়িতে সবাই কেমন আছেন কমেন্ট করেন। সোহেল হচ্ছে ভাই আমি তো ভালা না ভালা লয়া থাইকো, একটা গান হয়ে গেল তাই তো? এই গানটা আমি শুনেছিলাম, অনেক আগের গান। তো তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। আচ্ছা, 7 নম্বর লাইকটা কে করলো আমাকে? 7 নম্বর লাইকটা কে করলো তাড়াতাড়ি কমেন্ট করেন। আলামিন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন তো? খাওয়া দাওয়া করছেন কমেন্ট করেন। আচ্ছা, তুমি আমাকে ছেড়ে কার হাত ধরলে? ও, তুমি আমার কমেন্ট দেখে হাসছো, আমি খারাপ কিছু বলছি? না না না, এই যে কি একটা কমেন্ট বক্স লাইভে এসে কি কমেন্ট করে না কি একটা বলছিলেন না, ওইটা দেখে হাসি লাগছিল।
আপনার কমেন্ট দেখেও আমার হাসি লাগে নাই, তো ওই কমেন্টটা দেখে একটু হাসি লাগছিলাম। তো আমার এমনিতেও সবসময় হাসি আমি। তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। আচ্ছা, উড়ন্ত পাখি আমি মঙ্গল গ্রহ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ মঙ্গল গ্রহ থেকে আমার লাইভটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন মঙ্গল গ্রহ আপু আছে? আপু কি ভাইয়া বলতে পারবো না। মঙ্গল গ্রহ থেকে কেমন আছেন কমেন্ট করেন। আচ্ছা আলামিন ভাই, আচ্ছা কী দিয়ে খাওয়া দাওয়া করলেন কমেন্ট করেন। ছোটো মাছ ভালো। আমার বাড়িতে সবাই খাওয়া দাওয়া করছে তো কমেন্ট করেন। আচ্ছা তুমি আমার ছেলে কারা দলে কি জ্বালা রে ভাই, কে জ্বালাচ্ছে আপনাকে কমেন্ট করেন তো। আচ্ছা লাইক শেয়ার করেন তাড়াতাড়ি। আচ্ছা সাগর হচ্ছে দাদা হাই হ্যালো কেমন আছেন? সাগর দাদা আপনি কেমন আছেন? আচ্ছা সবাই লাইক করে দেন না কেন, তাড়াতাড়ি সবাই লাইক করে দেন, আমাকে একটা করে লাইক শেয়ার করে দেন তাড়াতাড়ি সবাই। রশিদ হচ্ছে মিয়া, কেমন আছেন কমেন্ট করেন। আপনি কেমন আছেন কমেন্ট করেন। আচ্ছা সোহেল হচ্ছে ভাইয়া একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। খুব সুন্দর একটা গান। তো তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। আচ্ছা এমনি নাজির ভাই আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। আচ্ছা পাওয়ান হচ্ছে রাজ হচ্ছে ফিল্ম না কি একটা নাম। হাই হ্যালো কেমন আছেন পাওয়ান রাজ? হাই হ্যালো কেমন আছেন আপনি? তো তাড়াতাড়ি লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি লাইক করে দেন। অর্জুন কুমার কুমার হাই হ্যালো কেমন আছেন? অর্জুন দাদা আপনি কেমন আছেন? তো তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। আচ্ছা উড়ন্ত পাখি মঙ্গল গ্রহ থেকে পটাইতে এসেছি। আচ্ছা দেখেন, চেষ্টা করে দেখেন কারোর পারেন কিনা। ওকে আচ্ছা লাইক শেয়ার করেন তাড়াতাড়ি। আচ্ছা তুমি আমার ছেড়ে কারা দলে তুমি না সাজলে ভালো লাগছে তাই নাকি? আচ্ছা আপনি কেমন আছেন কমেন্ট করেন, আপনি কেমন আছেন কমেন্ট করেন। আচ্ছা এমনি হচ্ছে নূরজামান না হচ্ছে ইসলাম নাকি একটা নাম। দিদি কেমন আছেন? এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করেন। সোহেল হচ্ছে তুমি ডুব দিও না জলের কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্ত তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্ত খুঁজে পাইবে না। ভালো লাইক করেন তাড়াতাড়ি। আচ্ছা মনিরুল ইসলাম দিদি হাসেন তো, কেন হাসবো কমেন্ট করেন। কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন কমেন্ট করেন। এমনি নুরজামান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপনার বাড়িতে সবাই কেমন আছে কমেন্ট করেন। আপনি বাড়িতে সবাই কেমন আছে আপনার কমেন্ট করেন। আচ্ছা তুমি আমার ছেলে কার হাত ধরলে? আচ্ছা আমি কার হাত ধরিনি।
আপনার নামটা তো না কীভাবে বলবো? আপনার নামটা আমাকে কমেন্ট করেন। আপনার না আছে নামটা আমাকে কমেন্ট করেন। আচ্ছা, সঞ্জয় ঘোষ দাদা, বুলবুলি কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সে সোহেল হচ্ছে যদি আরেক জন্ম পাই গো সেজন্য তোমাকে চাইবো, এই গানটা আমার প্রচুর ভালো লাগে। তো তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন। এমডি কালাম ভাই মাশাল্লাহ আপু শরীয়তপুর আবুল কালাম। আচ্ছা আবুল কালাম ভাই আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন কমেন্ট করেন। আচ্ছা তুমি আমাকে যে কার হাত ধরে আছে আমি জানি তোমাকে হাসতেই হবে। আচ্ছা আপনার নামটা আমাকে কমেন্ট করেন, আপনার নামটা আমাকে কমেন্ট করেন, আর হাসবো না। তো তাড়াতাড়ি লাইক করা হয়, নামটা আমাকে কমেন্ট করেন। আচ্ছা এমনি হচ্ছে নূরজাহান ইসলাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? আমার বাসার সবাই ভালো আছে। খাওয়া দাওয়া করেছেন তো? আপনি খাওয়া দাওয়া করেছেন তো? তাড়াতাড়ি কমেন্ট করেন। আচ্ছা 7 নম্বর 8 নম্বর লাইকটা কে করলো? 7 8 নম্বর লাইকটা কে করলো? তাড়াতাড়ি কমেন্ট করেন। এমনি কালাম ভাই মাশাল্লাহ ভালো আছি আপু ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। আচ্ছা লাইক শেয়ার করেন তাড়াতাড়ি। উড়ন্ত পাখি আপনি কখনোই পারবেন না, ওকে? আপনি কখনোই পারবেন না। তো তাড়াতাড়ি লাইক শেয়ার করেন সবাই। আচ্ছা রোশনা কুমার নাকি একটা নাম। হাই হ্যালো কেমন আছেন? আপনার নামটা আমাকে কমেন্ট করেন তাড়াতাড়ি। লাইক শেয়ার করেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, তাড়াতাড়ি কমেন্ট লাইক শেয়ার করেন। 9 নম্বর লাইকটা কে করলো? তাড়াতাড়ি কমেন্ট করেন তাড়াতাড়ি। আচ্ছা পাওয়ান আছে কুমার, হ্যালো হাই হ্যালো কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন কমেন্ট করেন তাড়াতাড়ি, কমেন্ট করা শুরু করেন, লাইক শেয়ার করেন তাড়াতাড়ি। আচ্ছা এই চ্যানেলের ভিডিওগুলো কি দেখেন আপনারা? আপনারা কি এই চ্যানেলের সবগুলো ভিডিও দেখেন? কমেন্ট করেন তো সবগুলো ভিডিও দেখেন কিনা, তো তাড়াতাড়ি কমেন্ট করেন। লাইক করেন তাড়াতাড়ি লাইক করেন।
আচ্ছা, এই চ্যানেলের ভিডিও কারা কারা দেখেন তো আমাকে তাড়াতাড়ি কমেন্টটা করেন। এই চ্যানেলের ভিতরে যেগুলো ভিডিও আছে সেই ভিডিওগুলো কে কে দেখেন তো তাড়াতাড়ি আমাকে কমেন্ট করেন তো দেখি কারা কারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন। সত্যি কথা বলতে এটা হচ্ছে আমার চ্যানেল না, এটা হচ্ছে আমার মেজো বোনের চ্যানেল। আমি এসেছি ওর চ্যানেলে, ও আসেনি আজকে। তো আপনারা কমেন্ট করা শুরু করেন। আর 10টা থেকে আমি আমার লাইভে স্টার্ট করব, 10টা থেকে আমার আরেকটা লাইভে স্টার্ট করব। এখন 9টা 54 বাজে, তাই তো? হ্যাঁ, 9টা 54 বাজে। 10টা থেকে আমি আমার লাইভে স্টার্ট করব। তো যারা যারা আমার এই এখন লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক শেয়ার করে দেন, নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করেন। আর এই হচ্ছে মানে এর আগে একটা ভিডিও হয়েছিল লাইভ ভিডিও, ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটা দেওয়া আছে, সবাই ফেসবুক গিয়ে ফলো দিয়ে আসেন। এখানে আমি প্রতিটা ভিডিওতে দেই, তো এটাতে আমি দিতে পারিনি, আমার দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি আমি এমনি চালু করে দিয়েছিলাম, দিতে পারিনি। তো তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার করেন, কমেন্ট করেন, তাড়াতাড়ি সবাই লাইক করেন, কমেন্ট করেন তাড়াতাড়ি। কমেন্ট করবেন আপনারা নাকি আমি চলে যাবো লাইভ থেকে? তাড়াতাড়ি কমেন্ট করেন তাড়াতাড়ি। আচ্ছা, যা আর হয়তো আপনারা কমেন্ট করবেন না, তো যারা যারা আমার লাইভে এখন আছেন তো সবাই একটা করে লাইক একটা করে শেয়ার করে দিন, আর নতুন যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে দিন। আর এই চ্যানেল যেটা আমি রাতে আপলোড করছি যে ভিডিওটা, এই ভিডিওতে আমি আমার ইউটিউবে চ্যানেলের ডিসক্রিপশানটা দিয়ে, সরি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সবাই আমার ওই লাইভে চলে আসেন। আমি এখন ওই লাইভে যাব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই চ্যানেলে আমি রাতে যেটা আপলোড করছি এটা কমেন্ট বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, তো আপনারা সবাই ওখান থেকে দেখে আমার ওই লাইভে চলে যাবেন। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই, গুড নাইট, ভালো থাকবেন। আর আমার ওই লাইভে যারা যারা আসছেন তাদের সাথে আবার দেখা হচ্ছে, আর যদি না আসেন তো আমাদের আর অন্য আরেকদিন দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই, গুড নাইট।